এটা হচ্ছে আমার বাপ দাদার জমি, পঁয়তাল্লিশ বছর থেকে এটা আমরা ভোগ দখল করি, ভোগ দখল করে খাচ্ছি। এটা আপনাদের রেকর্ড কালেকশনে একটু ঝামেলা হয়েছে, এই জন্য আমরা আইনের আশ্রয় নিয়েছি। কোর্টে মামলা করা আছে, মামলা করা আছে এবং ওখান থেকে ওনারা মুচলেকাও দিয়ে এসছে যে আমরা গাছের কাছে আশেপাশেও যাব না। এমনি একটা দুষ্ট চক্রের মদতের কারণে ওই ফাজলের নেতৃত্বে কিছু দুষ্কৃতকারী পঁচিশ তিরিশ জন লোক নিয়ে এসে অস্ত্র, ধারালো অস্ত্র, দেশি অস্ত্র নিয়ে আমাদেরকে ভয় ভীতি, মানে আমরা ওইখানে যেন যেতে না পারি, দিয়ে ওই গাছগুলো, ফল আমের গাছ ছিল আপনার টোটাল গাছ আঠারোটা, সাতটা আটটা মেহগুনির গাছ আর দশটা আপনার ওই ফজলি, লখনা, আশিনা আমের গাছ ছিল, ফল সহকারে গাছগুলো কেটে নিয়ে গেছে। টোটাল আপনার ধরেন যে ছয় সাত লাখ টাকা খরচা হতে পারে, মানে ক্ষতি হতে পারে আমাদের।
তাজেল, পারুল, ফাজেল জোরপূর্বক আমাদের গাছ বাধা দেওয়ার পরেও শুনে না, গাছ কেটে চলালো। আপনার একটা একটা কাটছে আর গাড়িতে এটা বজলে দিয়েছে, ডাহর কাটছে, ডাহর বজলে দিয়েছে। আরও সব অন্য অন্য নেতৃত্বের লোক ছিল অনেকে, তিরিশ চল্লিশ জন মতো মতন ছিল। মানা গেছে শোনে না। আম টাম যা আছে আপনার পেড়া পুড়া সব যা আছে সব চলে আলো, ঝেঁটিয়ে মেটিয়ে এখন ডাল পাত মেলা পড়ে পড়ে আছে।
আমি বাগানে ছিলাম, আম গাছ কাটতে এসে আমি বাধা দিচ্ছি যে মামা মীমাংসা না হওয়ার আগে গাছ কেন কাটবেন, কোর্টে কেস চলছে। তো কইছে কারো বাপের জমি থেকে গাছ কাটছি, গাছ কাটবো।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
গাছ তো আমার জমিতে আছে, আমার জমির গাছ আমি কেটেছি। যেটা কোর্টে দ্বন্দ্ব আছে, আপনারা বলছেন যে কোর্টে দ্বন্দ্ব আছে, মামলা আছে, সেটা হলো আপনার রেকর্ডের মামলা করেছে যে একা উনিশশো একান্ন দাগ থেকে উনিশশো সাতান্ন দাগে চলে গেছে। আমি এটা আমি ফের আবার ওটা রিভিউ করে রেখেছি যে আমার জমিতে আসেনি, আমার তার দলিল কাগজ আছে, রেকর্ড মূল্যে যেন আমার কাগজ আছে, সেটা মামলা চলছে, রেকর্ডের উপরে মামলা, কিন্তু গাছের কোনো অভিযোগ নাই। এবং আমার গাছ আমি কেটেছি, গাছ আমি তো গাছ ক্ষতি করার জন্য গাছ কাটিনি, গাছ কেটেছি আমার আবাদ করার জন্য।
ইলিয়াস হাজি বনাম ফাইজুল। আমার কাছে ফাইজুল একটা অভিযোগ করেছিল যে আমার জমি ইলিয়াস হাজি অনেকটা ভোগ দখল করছে। সেই মর্মে উভয় পক্ষকে ডেকে পরিষদে জমি মাপের দিন করি। জমিটা এখন পর্যন্ত সাতবার মাপা হয়েছে। যখন কোনো মামলা ঊর্ধ্বতন আদালতে চলে যায় ও নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আমরা কোনো কার্যক্রম করতে হয় না। আর আমরা তো করবই না, আমরা তো নিম্ন আদালত, গ্রাম আদালত, আমরা করবো না। কিন্তু কোনো গাছ কাটার হুকুম দেওয়ার অধিকার আমার নাই। তারপরে সঙ্গে সঙ্গে যেহেতু পরবর্তীতে মামলা হয়ে গেছে আদালতে, মামলা যেখানে চলমান সেই মামলা চলমান অবস্থায় কোনো পক্ষই, যেহেতু গাছ নিয়ে মামলা, কোনো পক্ষই সে গাছ কাটতে পারবে না। কেউ যদি কেটে থাকে সেটা বেআইনি।
আচ্ছা, আজকে যে গাছ কাটছে এই বিষয়ে আমি জানি না। তারপরে যেহেতু গাছ কেটে থাকে এবং বাদী যদি অভিযোগ দেয়, অভিযোগের ভিত্তিতে আমরা তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। এই অভিযোগটা মনে হয় সত্য না, কেননা অভিযোগ আসলে তো সরাসরি ওসির কাছে ফোন আসার কথা এবং আসে, এবং আমরা প্রত্যেকটা অভিযোগই খুব কুইক রেসপন্স করি। এটা ভুলও হতে পারে।
তো আমি যেটাই বলছি যেটা সেটা হচ্ছে অভিযোগ আসলে তদন্ত সাপেক্ষে যেটা সঠিক সেটা আমরা অবশ্যই অবশ্যই করব।